আসন্ন T20 বিশ্বকাপ 2024-এ অংশ নিতে এই মুহূর্তে New York এ ভারতীয় দল। গত দুদিন বিশ্রামে কাটানোর পর মঙ্গলবারই দলের প্রথম প্র্যাকটিস সেশনে নেমে পড়লেন Rohit Sharma, Hardik Pandya রা। মূলত টিম অ্যাক্টিভিটিতেই ঋষভ পন্থরা সময় কাটান strength and conditioning coach Soham দেসাইয়ের তত্ত্বাবধানে। পুরো দল অনুশীলনে হাজির ছিল বিরাট কোহলি বাদে। কোহলি 30শে মে New York এর উদ্দেশ্যে রওনা দেবেন। 1 জুন বাংলাদেশের বিরুদ্ধে অনুশীলন ম্যাচে কোহলি খেলবেন কিনা তা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন আছে। রবিবারই New York এ পৌঁছে গেছিলেন ভারতীয় দলের প্রথম ব্যাচটি। যুজবেন্দ্র চেহেল, যশস্বী জয়সওয়াল এবং আবেশ খানরা দলের সঙ্গে যোগ দেন সোমবার। সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়াও সেদিন দলের সঙ্গে যোগ দিয়েছিলেন লন্ডন থেকে। মঙ্গলবার দলের প্রথম অনুশীলনে হার্দিক উপস্থিত ছিলেন। সোশ্যাল মিডিয়াতে নিজের অনুশীলনের ছবিও পোস্ট করেন তিনি। ভারতীয় দলের অনুশীলনের ব্যবস্থা করা হয়েছিল নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কিছু দূরে। অনুশীলনের শুরুতে গা ঘামান ভারতীয় ক্রিকেটাররা। লম্বা আইপিএল মরশুম খেলে বেশ ক্লান্ত Rohitরা। একটাই ভালো দিক যে ফাইনালের দুই দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম দলের কেউ ছিলেন না। রিঙ্কু সিং বিশ্বকাপ দলে স্ট্যান্ড বাই ছিলেন, তিনিও মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। বুধবার পুরো মাত্রায় ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ের দিকে নজর দেওয়া হবে। নতুন প্র্যাকটিস কিটসে বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় বুমরা, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজাদের। হেড কোচ রাহুল দ্রাবিড়কে অনুশীলনের শুরুতে লম্বা ভাষণ দিতে দেখা যায়। দ্রাবিড়, যার এই বিশ্বকাপের পরই ভারতীয় কোচ হিসেবে দায়িত্ব শেষ হচ্ছে, চাইবেন আসন্ন T20 বিশ্বকাপটি জিততে। মেন ইন ব্লু তাদের T20 বিশ্বকাপের অভিযান শুরু করবে আয়ারল্যান্ডের বিপক্ষে আগামী 5ই জুন। তারপর তাদের প্রতিপক্ষ চিরশত্রু পাকিস্তান, যেই খেলাটিও হবে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এরপর সংগঠক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মুখোমুখি হবেন হার্দিকরা আগামী 12ই জুন। গ্রুপ লিগে তাদের শেষ ম্যাচটি কানাডার বিরুদ্ধে খেলবেন Rohitরা 15ই জুন ফ্লোরিডায়।